কার্তিক মশলা করছে এবং রান্না বান্না করবে। শুভ জন্মাষ্টমীর আজকে খিচুড়ি দান দেওয়া হবে, এখানে সবাই চলে আসবে। আর এই যে আমাদের সমীর, নন্তু, তোতন, ব্যস্ততম তোতন, এবং এই যে ভবতোষ, এই যে আমাদের সুমন, এখন আলু কাটছে সবাই।
আর ভালো এইটা।
এই হচ্ছে সমীর, এবং এই যে গানের বাজনা বাজছে না বলে সমীর ব্যস্ত হয়ে যাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। তোমরা আজকে বিকালে সবাই চলে আসবে, এখানে খিচুড়ি আজকে দেওয়া হবে, এই প্রসাদ নেওয়ার জন্য সবাই চলে আসবে, ঠিক আছে? জেডি প্যালেসের পাশে সবাই মিলে চলে আসবে, সন্ধ্যার সময় চলে আসবে, ঠিক আছে? সবাই প্রসাদ নিয়ে চলে যাবে। এবং
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। এই উপলক্ষে আমরা আজকে খিচুড়ি আয়োজন করেছি। আয়োজনের কার্তিক আমাদের রাঁধুনি, আর তার সাথে সুমন আছে, যেমন টোটন আছে, যেমন অমিত আছে, যেমন সমীর আছে, আর এদিকে আছে ভবতোষ। সবাই মিলে আমরা এক কাটাকাটি হচ্ছে। এই কাটাকাটি করার পর রান্না কখন শুরু করে।
আজকে কিন্তু তোমরা অবশ্যই করে চলে আসবে। এই যে সব রান্নাবান্না হচ্ছে আমাদের, ঠিক আছে, খিচুড়ি হচ্ছে, এবং যারা যারা প্রসাদ নিতে ইচ্ছুক তারা সবাই চলে আসবে, যেই যে জেডি প্যালেসের পাশে চলে আসবে, ঠিক আছে? শুভ জন্মাষ্টমীর আজকে খিচুড়ি দেওয়া হবে। আর এই যে সবাই রান্নাবান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ, সবাই চলে আসবে। সবাইকে আমন্ত্রণ রইল বাবার প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। ঠিক সন্ধ্যার সময় তোমরা চলে আসবে মনে করে। আজকে আমাদের এখান থেকে তারাপীঠেও যাওয়া হবে। তারাপীঠে যাবে প্রায় তিরিশ জনের ওপরে চলে যাবে আজকে। কৌশিকী অমাবস্যা আছে পরশু দিন, সেখান থেকে ফিরবে হচ্ছে তেইশ তারিখে। আর ওই হচ্ছে বাস, তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বাস, এই বাস করে যাবে আজকে সবাই, ঠিক আছে? আর এখানে আজকে শুভ জন্মাষ্টমীর আজকে রান্না রান্না হবে এবং খিচুড়ি ভোগ প্রসাদ দেওয়া হবে। তোমরা যারা যারা পারবে সবাই চলে আসবে, মনে করে আসবে, কিন্তু কেউ কিন্তু বাদ যেও না তোমরা এই ভোগ প্রসাদ নেওয়ার জন্য, ঠিক আছে? কড়াইটা ছোট হয়ে গেছে, কড়াইটা একটু বড় হলে ভালো হতো। এ এটা কত নাম্বার কড়াই?
ওই কড়াইটা ওই কড়াইটা দেখে আয় না, দাদার কড়াইটা দেখে আয় না।
পাঁচ নম্বর, সাত।
ঠিক আছে, তুমি চল না,
ওই দাদার কাছে নিয়ে যাও, পাল্টে দেবে এখানে কড়াইটা, বুঝলি?
ওই কড়াইটা নিয়ে আসলি, ওই একটা কড়াই নিয়ে আসিস, ওটা খিচুড়ি দুইবার বসালি শেষ। চল। আর এইগুলো তো ধুয়ে ফেলেছিলাম, এগুলো এটা গেলে আলু
নাহলে এটা আবার অনেকবার করতে হবে এখানে, অসুবিধা হয়ে যাবে এখানে।
তোতন বলছি,
আলুর দম
তোর এই টেরামোর জন্য আমার সবার কাছে গালাগালি খেতে।
হ্যাঁ।
তোরে বললাম কড়াইটা বড়, এই ডিমের মধ্যে।
এই পর্যন্ত চলে আসবে। দুটো কড়াই লাগবে।
তা দুটো কড়াই নিয়ে আয়, একটাতে আলু কর আর একটা ইয়ে কর।
তুই দেখ না, তো একটা হিসাবে তো আছে।
এত হ্যাঁ
এই এই আলুটা এর ভেতর দিয়ে নাড়ানোর তো একটা প্রয়োজন আছে।
হ্যাঁ সে তো বড় কড়াই লাগবে, বড় কড়াই নিয়ে আয়।
এ বল, এইটা পাশ দিয়ে দুটো বড় করা নিয়ে আসবে, দুটো না একটা।
এইটা থাক, আর একটা নিয়ে আসুক বড়টা, ওটা
বড়টা বড়টা আনতে দিয়ে তাহলে আর কিছু দিতে হবে না, তাহলে ছোট নোংরা করা এমন রান্ধে না তো, এটা বিশাল নোংরা।
না না ঠিক আছে, তাহলে এটা বাদ দিয়ে দে।
না না এটা না, এটা থাক,
ও।
এটা থাক, আরেকটা বড় নিয়ে আসবে।